নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো সকালবেলা সবার ফার্স্টে খেয়ে নিলাম একটু জল। তো তারপরে আমি করতে বসে পড়েছি, ব্রাশ করতে বসে পড়েছি। তো যেহেতু বাড়ির উঠোনে জল, সেই কারণে এই বারান্দায় বসে বসে এই ব্রাশটা করছি। আর কালকে যেহেতু মাথায় দিয়েছি তেল, সেই কারণে মুখটা দেখতেও অনেকটা কালো লাগছে। আর ভিডিওটা অনেকটাই ছোট বলতে পারো, মিনি ভ্লগ। তো তারপরে সকালবেলা আমার মা এদিকে রান্না করেছিল ভাত, আর তো এখানটায় আমি ভাতটা বেড়ে নিচ্ছি। এটা হয়তো ভাইকে দিচ্ছিলাম বেড়ে, তো অতটা খেয়াল নেই। না আমি নিচ্ছিলাম, এটা হয়তো ভাইকে দিচ্ছিলাম, হ্যাঁ ভাইকে দিচ্ছিলাম। তো আমার মা আজকে সকালবেলা রান্না করেছে মাছের ঝোল আর হচ্ছে মুখে কচু সিদ্ধ দিয়েছিল। তো দেখো সেটাই আমি মেখে নিচ্ছি। তো তারপরে আমার ভাই দেখো ভেলায় উঠে যাচ্ছে স্কুলে, তো মা ওই দিক থেকে ওকে একটু এগিয়ে দিচ্ছে। তো এদিকে আমার ভাই চলে গেল স্কুলে। তা তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তো একেবারে দুপুরবেলা খেতে বসার সময় ভিডিওটা কন্টিনিউ করেছিলাম। তো দেখো এখানে মাছ মাছের তরকারি দিয়ে আমি ভাত খাচ্ছি। তো তারপরে বিকালবেলা ভাই গিয়েছিল একটু চাউমিন আনতে, তো এইদিকে ও নিয়ে এসছে, তো সেই কারণে আমি এটা খুলে খুলে দেখছিলাম। তো এখানে নিয়ে এসছে দু প্যাকেট চাউমিন আর হচ্ছে ম্যাগি মশলা আর হচ্ছে সস। তো তারপরে এদিকে জলও বসিয়ে দিয়েছে। তার তার মাঝে আমি চলে এসেছিলাম সন্ধ্যা দিতে। তো আমি এইখানে সন্ধ্যা টন্ধা দিয়ে নিলাম। তো তারপর দেখি আমার মা এদিকে চাউমিনটাও সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা ভাজতে বসিয়ে দিয়েছে, ওইদিকে ডিম ভাজা করে রেখেছে। এইদিকে চাউমিনটাও দেখো পুরোটা দেখালাম না, কারণ আগে একদিন আমার মা কিভাবে চাউমিন বানায় তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই কারণে পুরোটা দেখালাম না। তো এদিকে ম্যাগি মশলাটাও দিয়ে দিচ্ছে। তো ম্যাগি মশলাটা দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবে ডিম। তো দেখো চাউমিনটা বানানো কমপ্লিট হয়ে গেছে আমার মায়ের। তো চলো আমারটা আমি বেড়ে নিয়ে আসি। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করবে। তো তারপরে চলে গিয়েছিলাম মামার বাড়ি।
আমার আখি করে থেকে না হলে তো পাঁচ সাত বছরে
তো আমরা এসেছি পাখিদের বাড়িতে। আসার পরে দিয়েছে তালের বড়া।
তুই খেয়েছিলি না? কালকে তোকে দিয়েছিলাম, সব খেয়েছিস?
না তো না, কখন দিয়েছিলে?
তাহলে কালকে রাত্রিবেলা।
তো না নিজে ধরেন তো ওর ওরম করে ধরা
আমি তো একটাও পাইনি।
আরে
উচিত না,
আর কটা দাও।
কাকার মেয়ে ওর ওরম করে ধরা উচিত না।
খাবার তো
আর পাখিটা দেখো কত কিপটে। গাইস দেখো আরো তালের বড়া আছে, আমাকে দিচ্ছে না। দেখো দিতে চেয়েও আবার দিল না। তো এখানটায় পাখি বলছিল এতদিন পরে আমাকে ভিডিওতে দেখে কেমন লাগছে তোমাদের, অবশ্যই কমেন্ট করো, তাই বলছিল এখানটায়। আমার পিসি নিয়ে এসছে কলা, আমরা এখন কলা খাচ্ছি। এই দেখো পাখিও কলা খাচ্ছে।
এ বাবা,
ভেঙে গেছে
না না,
তাহলে?
কাঁচা।
কই দেখি, আমার কাছে দাও, আমি দেখি। দাঁড়াও, আগেই ফেলো না। না পাখি ওটা ওখান থেকে ভেঙে গেছে তাই, এটা কাঁচা না। দেখো তোমার চুলগুলো ভালো করে ই করো। আমি এটা ধরছি, বেল্টটা ভালো করে পরো। আমি এটা ধরে রাখছি। খেয়ে নেবো, খেয়ে নেবো।
না, হ্যাঁ, না না,
না না কাঁচা না, চুল ঠিক করো। দেখো পাখির সঙ্গে মজা করছি, পাখি ভেবেছে সিরিয়াস। আমাদের পাখি কিন্তু ভালো পড়াশোনা করে। পাখি তোমার রোল কত বলে দাও একটু। পাখি কিন্তু এক রোল, এটা পরীক্ষা দিয়েই হয়েছে তাই না? এই দেখো পাখির কত কাজ সব করেছে। পাখি আবার হচ্ছে কি পরীক্ষা দিবে শোনা তুমি
মেগা পরীক্ষা,
বলো, এখানে বলো, জোরে বলো।
মেগা পরীক্ষা,
তাই এদিকে সরে আসো, কবে পরীক্ষা কবে?
পরীক্ষা দেরি আছে।
সবাইকে বলো আমাকে আশীর্বাদ করো, আমি যাতে ভালো করে পাশ করতে পারি।
সবাই আমার আশীর্বাদ করে আমি পরীক্ষা যেন ভালো করে পাস করতে পারি। এই দেখো আমার পড়া,
পাখির কিন্তু এক রোল, পাখি অনেকটাই ভালো পড়াশোনা করে।
এই দেখো আমার বই।
পাখি যেমন কথাও বলে তেমন পড়াশোনাও করে। পাখির আবার বই শেষ না পাখি?
এটা রিভাইজ হচ্ছে তিন তিন
রিভাইজ হচ্ছে কয়বার শেষ বই পুরো? এই সেকেন্ড পরীক্ষা না হতেই বই শেষ। ওরে বাবা! তো তোমরা দেখেছো পাখির পড়াশোনা কত ভালো, ওর বই একদিনে দুটো করে।
একদিনে দুটো করে।
তুমি রিডিং তো পড়তে পারো তাই না? দেখো পাখির দাঁত পড়ে গেছে, একটা কলা খাচ্ছে। তো তোমরা কি চ্যালেঞ্জ দেখবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আমরা নেক্সট সেই চ্যালেঞ্জ করব কিন্তু, তাই তো পাখি?
হুম,
তো ফুচকা কিংবা মোমো, চাউমিন, তাই তো?
তাহলে না না চাউমিন।
চাউমিন ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
হুম, মামা এসেছে, মামা এসেছে।
মামা এসছে, যাও যাও, কি খাবার নিয়ে এসে, যাও যাও তাড়াতাড়ি যাও।
মামা, মামা, তুমি কালকে পিসিকে বলবে আমি তাড়াই দিদি।
তুই যেটা বলছিস যে
এ মা কলাটা ফেলে দিল কেন?
কাঁচা
কাঁচা
শক্ত
শক্ত। যাও তো, চলো চলো তোমার মামা কি নিয়ে এসছে দেখি।
কাঁচকলা মতো। না না,
বই পড়বে নাকি?
আমি আমি কলা কলা কাঁচা।
কলা কাঁচা পাইছিস?
হ্যাঁ,
পড়াশোনা করছিস? চলো।
নাও পাখি।
তোর কলা তোর কলা কাঁচা পড়েছিল।
আরে কলাটা ভালো, আমি খেয়ে ফেলেছি।
তোর কলা
না ও আমাকে আমার দিকে দিয়ে দেবে।
যে আমার সাথে লাইক কমেন্ট করবে না তার সাথে মিশে।
কত অভিনয় করতে পারে, কত অভিনয় করতে পারে।
আমার বাবা নিয়ে এসেছে এই সেন্টটা।
দেখো দাঁত দিয়ে ছিটছে। মার মার একটু সেন্ট মেরে দেখো, দেখো মুখ বন্ধ রাখো। না আমি মেরে দিচ্ছে। তো তারপরে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে আসার পরে দেখো চাঁদটা দেখতে কতটা সুন্দর লাগছে, তো সেই কারণে একটু ভিডিও করে নিলাম, তো তোমাদেরকেও দেখালাম। তো এইদিকে দেখো আমাদের গাছে রাত্রেবেলা আমাদের গাছের ফুলগুলো কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলো, like comment share and subscribe. Tata.